ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ। অশিক্ষিত ও শিক্ষার অভাব।
এবার উপস্থাপক শাহারিয়ার নাজিম জয়কে নিয়ে নানা আপত্তিকর কথা তুলেছেন সাকিব খানের হবু স্ত্রী মিষ্টি জান্নাত।
ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো। আমার নাম নিয়ে ভাইরাল হতে তোমাকে চাকর রাখি নাই, আমি সরি টু সে, আমার অনেক চাকর আছে।
জয় নিয়মিত কুপ্রস্তাব দিতেন অভিনেত্রী মিষ্টি জান্নাতকে।
প্রোগ্রাম, ও যদি ভদ্রভাবে কথা না বলে, এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো।
সে আরও বলেন, সে আমাকে চেনে, গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছেন, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই।
খাই পড়ি যে আমাকে অপমান করে কথা বলবে, শিক্ষার অভাব আছে।
মিষ্টি জান্নাত বলেন, যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে।
কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায়? What the hell.
মিষ্টি জান্নাত বলেন, অফ স্ক্রিনে চুমু দেওয়ার চেষ্টা করে, আমার কাছে সেসবেরও ভিডিও আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।